নমস্কার, আপনাদের GolpoPara-য় আজ আমরা হাজির হয়েছি আবারও এক শিক্ষকের ফিরে দেখা অতীতের কিছু মুহূর্তকে নিয়ে। আজ আমাদের উপস্থাপনা দাম, যা লিখেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। চলুন আর দেরি নয়, গল্পের সাথে কাটানো যাক কিছুক্ষণ। স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক! আমাদের অঙ্ক কষাতেন। আশ্চর্য পরিষ্কার ছিল মাথা। যেসব জটিল অঙ্ক নিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করেছি, একবার মাত্র তাকিয়ে দেখতেন তার দিকে, তারপরেই এগিয়ে যেতেন ব্ল্যাকবোর্ডে। খসখস করে ঝড়ের গতিতে এগিয়ে চলত খড়ি। হঠাৎ খড়ি ভেঙে গেলে বিরক্ত হয়ে টুকরো দুটো আমাদের দিকে ছুঁড়ে দিয়ে তৎক্ষণাৎ আর একটা তুলে নিতেন। একটু পরেই আমরা রোমাঞ্চিত হয়ে দেখতুম ছবির মতো অঙ্কটা সাজিয়ে দিয়েছেন ব্ল্যাকবোর্ডে। পৃথিবীতে যত অঙ্ক ছিল সবই যেন তার মুখস্থ, কিংবা মুখস্থ বললেও ঠিক হয় না, মনে হতো আমাদের অদৃশ্য অক্ষরে বোর্ডে আগে থেকেই কষা হয়েছে, অথচ উনি দেখতে পাচ্ছেন ঠিক, আর তার সঙ্গে সঙ্গে তার উপরে খড়ি বুলিয়ে চলেছেন। অঙ্কে যারা 100-র মধ্যে 100ই পায়, ওর ভয়ে তারাই তটস্থ হয়ে থাকত। আর আমাদের মতো যেসব অঙ্ক বিশারদের টেনে টুনে কুড়িয়েও উঠতে চাইতো না, তাদের অবস্থা সহজেই কল্পনা করা যেতে পারে। প্রকাণ্ড হাতের প্রকাণ্ড চড় খেয়ে মাথা ঘুরে যেত, কিন্তু কাঁদবার জো ছিল না। চোখে এক ফোঁটা জল দেখলেই ফাটিয়ে হুঙ্কার ছাড়তেন,
পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিস নে, তার উপর কাঁদতে লজ্জা করে না? এখনই পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেবো।
চাইলে উনি তাও পারতেন। ওর চরের জোর থেকেই আমরা তা আন্দাজ করে নিয়েছিলাম। পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারে না, এমন অঘটন কল্পনাও করতে পারতেন না মাস্টারমশাই। বলতেন,
প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল জানিস? যে অঙ্ক জানে না তার এখানে প্রবেশ নিষেধ। স্বর্গের দরজাতেও ঠিক ওই কথাই লেখা রয়েছে। যদি সেখানে যেতে চাস তাহলে।
স্বর্গের খবরটা মাস্টারমশাই কোত্থেকে যে জোগাড় করলেন তিনিই জানেন। প্লেটো কে, তার দরজা দিয়ে ঢুকতে না পারলে কি যে ক্ষতি হবে, এ নিয়ে আমরা কোনো দিন মাথা ঘামাইনি। তাছাড়া যে স্বর্গে পা দিয়েই জ্যামিতির বর্গক্ষেত্র পরিমাপের অঙ্ক নিয়ে বসতে হয়, সে স্বর্গের চাইতে আমাদের লক্ষ যোজন দূরে থাকাই নিরাপদ বলে মনে করতুম। ম্যাট্রিকুলেশনের গণ্ডি পার হয়ে অঙ্কের হাত থেকে রেহাই পেলাম, এমনকি মাস্টার মশাইয়ের হাত থেকেও। কিন্তু অঙ্কের সেই বিভীষিকা মন থেকে গেল না। এমএ পাশ করবার পরেও স্বপ্নে দেখেছি পরীক্ষার লাস্ট বেল পড়ো পড়ো, অথচ একটা অঙ্কও যেন আমার মিলছে না। মাস্টার মশাই এদিকে গার্ড হয়ে একেবারে আমার সামনে এসে দাঁড়িয়েছেন। দু চোখ দিয়ে তার যেন আগুন ঝরছে, দাঁতে দাঁত ঘষেই চলেছেন। স্বপ্ন দেখতে দেখতে মাথার ওপর ঘুরন্ত পাখা সত্ত্বেও ঘামে নিয়ে আমি জেগে উঠেছি। মৃদু নীল আলোয় দেখছি চেনা ঘরটাকে। চোখে পড়েছে সামনে আমার পড়ার টেবিল, আমার বইপত্রের স্তূপ। ওহ, গভীর তৃপ্তির সঙ্গে ভেবেছি, এখন আর আমাকে স্কুলে অঙ্ক কষতে হয় না। আমি এখন কলেজে বাংলায় পড়াই। একদিন একটা পত্রিকার পক্ষ থেকে ফরমাস এলো, আমার ছেলেবেলাকার গল্প নাকি শোনাতে হবে তাদের। আমি জানালাম, লেখক হিসাবে আমি নিতান্তই সামান্য ব্যক্তি। আমার ছেলেবেলার গল্পে কারোর কোনো কৌতূহল যে থাকবে এ আমি আশা করি না। তাছাড়া এমন কোনো ঘটনা স্মরণীয়ভাবে ঘটেনি যে আসর করে তা লোককে শোনাতে পারি আমি।
কিন্তু ওই যে কর্তৃপক্ষ ছাড়লেন না। তারা জানালেন, সাহিত্যের ইন্দ্র, চন্দ্র, মিত্র, বরুণেরা কেউ তাদের বিশেষ পাত্তা দেননি। অতএব আমি ভাবলুম তাহলে নির্ভয়ে লিখতেই পারি। এরা নিজেরা ছাড়া ওদের কাগজে বিশেষ পাঠক নেই কোনো। সুতরাং আমার আত্মকথা কারোর কাছে স্পর্ধার মতো মনে হবে না। কয়েকটা ঘরোয়া মানুষের কাছে ঘরোয়া গল্প বলবো, ওটা প্রীতির ব্যাপার, পদমর্যাদার নয়। এই ভেবে কাগজ কলম নিয়ে বসা গেল। মনে এলো মাস্টার মশাইয়ের কথা, লিখলাম তাকে নিয়েই। এখন ছবিটা যা ফুটল তা খুব উজ্জ্বল নয়। লেখবার সময় কল্পনার খাদ কিছুটা মিশিয়ে নিলাম, সেটা বলাই বাহুল্য। সেই সঙ্গে সদুপদেশও একটু বর্ষণ করেছিলাম। মূল কথাটা ছিল এই যে, অহেতুক তাড়না করে কাউকে শিক্ষা দেওয়া যায় না। গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পঞ্চত্ব পায়। তার প্রমাণ আমি নিজেই। মাস্টারমশাই আমাকে এত প্রহার করেও অঙ্ক শেখাতে পারেননি, বরং যা শিখেছিল তাও আজ ভুলে গেছি। এখন 2 আর 2 4 না 5 হয় তাই নিজের মধ্যে সন্দেহ জাগে। পত্রিকার কর্তৃপক্ষ খুশি হয়ে আমাকে 10টা টাকা দক্ষিণা দিয়ে গেছেন। মাস্টারমশাইয়ের কাছ থেকে এইটুকুই আমার নগদ লাভ। তারপরে আরও অনেক দিন পার হয়ে গেল, সেই লেখার কথা ভুলেই গেলাম, ভুলে গেলাম রীতিমতো মাস্টারমশাইকেও। বয়স বেড়েছে, বিনিদ্র রাত্রিযাপনের মতো অনেক সমস্যা এসে দেখা দিয়েছে জীবনে। বর্তমানের দাবিটা এত বেশি জোরালো যে স্মৃতির দিকে তাকাবার অবসর পর্যন্ত মেলে না। এমনই সময় bangladesh এর এক প্রান্তের একটা কলেজ থেকে ডাক এলো একদিন, ওদের বার্ষিক উৎসব। অতএব আতিথ্য নিয়ে যে যেতেই হবে ওখানে, এবং বক্তৃতাও দিতে হবে। এইসব উপলক্ষেই আজকাল বিনা পয়সায় যায় একটু বেড়ানো যায় আর কি। তাছাড়া kolkata থেকে কেউ বাইরে গেলেই তার রাজোচিত সম্বর্ধনা মেলে। এখানকার চড়ুই পাখিও সেখানকার রাজহংসের সম্মান পায়। kolkata থেকে দূরত্বটা যতই বেশি হয়, আমাদের মতো নগণ্যের পক্ষে ততটাই সুখাবহ।
আমি সুযোগটা ছাড়তে পারলাম না। গিয়ে পৌঁছাতেই চা খাবার আতিথেয়তার সে কি উচ্ছ্বাস! ছেলেরা তো এলোই, দু চারজন সম্ভ্রান্ত লোক এসেও বিনীতভাবে আলাপ করে গেলেন। এমনকি খান কয়েক অটোগ্রাফার পর্যন্ত খাতা নিয়ে এগিয়ে এলেন। রোমাঞ্চিত কলরবে আমি স্বাক্ষরের সঙ্গে সঙ্গে বাণী বিতরণ করতে লাগলাম। ব্যক্তি হিসাবে আমি যে এত মূল্যবান, এর আগে কে ভেবেছিল সে কথা আমি নিজেও তো ভাবতে পারিনি। সবাই জাঁকিয়ে বক্তৃতা করা গেল। রবীন্দ্রনাথ থেকে 12টা উদ্ধৃতি দিলাম, আর কার একটা ইংরাজি কোটেশনও চালিয়ে দিলাম বার্নার্ডসের নামে। শেষে দেশের তরুণদের নিদারুণভাবে জাগ্রত হতে বলে যখন টেবিলে একটা প্রচণ্ড কিল মেরে বক্তৃতা শেষ করলাম, তখন অল্পের জন্য ফুলদানিটা রক্ষা পেল। আর হলো ফাটানো হাততালিতে কান বন্ধ হওয়ার জো। কিছুক্ষণ বাদে বুড়ো প্রিন্সিপাল পর্যন্ত মুগ্ধ হয়ে আমাকে বললেন,
ভারী চমৎকার বলেছেন আপনি, যেমন সারগর্ভ তেমনই সুমধুর। আহা, খুব সুন্দর লেগেছে আপনার বক্তৃতা।
আমি বিনীতভাবে হাসতে লাগলাম এবং বললাম, আজকে আমার শরীরটা তেমন ভালো নেই, তাই মনের মতো করতে পারলাম না। <laughs> এখন এই দেখে পাশে দাঁড়িয়ে থাকা ছেলেরা বিস্ময়ে চোখ কপালে তুলল। ওদের ভাবভঙ্গিমা দেখে এটা আমার মনে হলো যে ওরা হয়তো বলতে চাইছে, শরীর ভালো নেই তাতেই এমন বললেন স্যার, শরীর ভালো থাকলে তো অর্থাৎ প্রলয় হয়ে যেত। আমি মনে মনে উদারভাবে হাসতে লাগলাম, যদিও মনে মনে জানি এই একটাই সর্বার্থ সাধক বক্তৃতাই আমার সম্বল। রবীন্দ্র জন্মোৎসব থেকে বন মহোৎসব পর্যন্ত এটাকে এদিক ওদিক করে চালিয়ে দিই আর কি। স্তুতিতে স্ফীত মনে চায়ের পেয়ালায় চুমুক দিয়েছি, এমন সময় একটা ছেলে এসে খবর দিলে এক বুড়ো ভদ্রলোক নাকি আমার সঙ্গে দেখা করতে চান। প্রিন্সিপাল তা দেখে বললেন,
বেশ তো, ডেকে আনো তাকে এখানে।
ছেলেটি বললে, তিনি আসতে চাইছেন না, বাইরের মাঠে দাঁড়িয়ে আছেন। আমার বক্তৃতায় নিশ্চয় কেউ অভিভূত হয়েছেন এবং আমাকে অভিনন্দন জানাবেন, এই অভিজ্ঞতা আমার আগেও হয়েছে অনেক। সুতরাং দাক্ষিণ্য পুলকিত চিত্তে আমি বললুম, আচ্ছা চলো আমি যাচ্ছি।
হলের বাইরে ছোট্ট একটা মাঠ তরল অন্ধকারে প্রায় ঢাকা। তাই ঘরের আলো থেকে বেরিয়ে এসে প্রথমে ভালো করে কিছু দেখতেই পেলাম না। তারপর চোখে পড়ল মানুষটাকে। কুঁজো লম্বা চেহারা, মাথায় সাদা চুলগুলো চিকমিক করছে। ডাকলেন,
সুকুমার,
আমি চমকে উঠলুম। এখানে কেউ আমাকে নাম ধরে ডাকতে পারে সেটা যেমন আমার কাছে আশ্চর্য, তার চেয়েও আশ্চর্য ওই গলার স্বর আমার মনটাকে অদ্ভুতভাবে দুলিয়ে দিল। স্মৃতির অন্ধকার থেকে একটা ভয়ের মৃদু শিহরণ আমার বুকের ভেতর দিয়ে বয়ে গেল।
আমাকে চিনতে পারছো না সুকুমার? আমি
আমি চমকে উঠলাম। চিনেছি। ভয় পাওয়ার অর্থটা বুঝতে আর আমার বাকি নেই। এই ডাক শুনে ছেলেবেলায় বহু দিন আমার গায়ের রক্ত হিম হয়ে এসেছে। জানি এখনও একটা ভয়ঙ্কর চর হয়তো আমার পিঠের ওপরেই নেমে আসবে। সেই ভয়টার কঙ্কাল লুকিয়েছিল মনের চোরা কুঠুরিতে। ওই স্বর বিদ্যুতের আলোর মতো আমাকে উদ্ভাসিত করে তুলেছে। আমার মাথা তখনই ওর পায়ে নেমে এলো। মাস্টারমশাই, আপনি? মাস্টারমশাই বললেন,
বেঁচে থাকো বাবা, যশস্বী হও। রিটায়ার করার পর এখানে এসেই মাথা গুঁজতে হয়েছে, বাড়ি থেকে বেরোই না। আজ তুমি বক্তৃতা করবে শুনে ছুটে এসেছি। খুব ভালো বলেছ সুকুমার, খুব খুশি হয়েছি আমি।
কিন্তু আমি খুশি হতে পারলুম না। বিজ্ঞানের ছাত্র ছিলেন মাস্টারমশাই। বুদ্ধিতে ছুরির ফলার মতো ঝকঝক করত তার চোখ। আজ আমার বক্তৃতার ফাঁপা ফানুস দিয়ে যদি ওকে ভোলাতে পেরে থাকি, তাহলে সেটা আমার কৃতিত্বে নয়, ওর মনের বয়স বেড়েছে বলেই আমার মনে হলো। অপরাধীদের মতো চাইলাম, না স্যার, আপনার সামনে।
মাস্টারমশাই আমাকে বলতেই দিলেন না।
তোমরাই তো আমাদের গর্ব, আমাদের পরিচয়। কিছুই দিতে পারিনি, খালি শাসন করে গেছি, পীড়ন করেছি প্রচুর।
বলতে বলতে জামার পকেট থেকে বের করলেন শত ছিন্ন একটা জীর্ণ পত্রিকা।
একদিন আমার ছেলে এইটে এনে আমাকে দেখালে, পড়ে আনন্দে আমার চোখে জল এলো। কতকাল হয়ে গেল, তবু সুকুমার আমাকে মনে রেখেছে, আমাকে নিয়ে গল্প লিখেছে। সকলকে আমি এই লেখা দেখাই। আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে, দেখো তোমরা সবাই।
মুহূর্তের মধ্যে আমার জিভ শুকিয়ে গেল। লজ্জায় আত্মগ্লানিতে আমার মাটিতে মিশে যেতে ইচ্ছা করল। একটা কিছু বলতে চেষ্টা করলাম, কিন্তু মুখে কথা ফুটল না। মাস্টারমশাইয়ের গলা ধরে এসেছিল। একটু চুপ করে থেকেই তিনি বললেন আবার,
কি যে আনন্দ আমার হয়েছে সুকুমার, সে কি আর বলবো বাবা। তোমার এই লেখাটা সব সময়ে আমার কাছেই থাকে। দুই একজন বলে যে যেমন ধরে ধরে মারতেন তেমনি বেশ শুনিয়ে দিয়েছে আপনাকে। আমি বলি শোনাবে কেন, কত শ্রদ্ধা দিয়ে লিখেছে সে। আর সত্যি তো, যদি অন্যায় করেই থাকি, ওরা ছাত্র, সন্তান সম আমার, বড় হলে সে অন্যায় আমার শুধরে দেবে বই কি। জানো সুকুমার, আনন্দে তোমাকে একটা চিঠিও লিখেছিলাম, কিন্তু পাঠাতে সাহস হয়নি আমার। তোমরা এখন বড় হয়ে গেছো।
আর বলতে পারলেন না মাস্টারমশাই। আবছা আলোয় এখন অভ্যস্ত হয়ে উঠেছিলাম। দেখলাম মাস্টারমশাইয়ের চোখ দিয়ে জল পড়ছে।
মনে হলো স্নেহ, মায়া, ক্ষমার এক মহাসমুদ্রের ধারে দাঁড়িয়ে আছি। সেই স্নেহ কোটি মণিমাণিক্য দিয়ে যার পরিমাপ হয় না, সেই মমতা যার দাম সংসারের সব ঐশ্বর্যের চাইতে বেশি, সেই ক্ষমা কুবেরের ভাণ্ডারকে ধরিয়ে দিয়েও যা পাওয়া যায় না। আমি তাকে 10 টাকায় বিক্রি করেছিলাম। এ অপরাধ আমি বইব কি করে? এ লজ্জা আমি রাখব কোথায়? এটাই ছিল আজকের গল্প। জীবনের পথ চলতে চলতে আমরা অনেক কিছুই ভুলে যাই, কিন্তু কিছু সম্পর্ক থেকে যায় হৃদয়ের গভীরে, অদৃশ্য অথচ অবিচল। গল্পের শেষে একটাই প্রশ্ন থেকে যায়, আমরা কি সব সময় সেই ভালোবাসার মূল্য দিতে পারি? সেই শিক্ষকের চোখের জল, ছাত্রের অপরাধবোধ আর অতীতের স্মৃতির ভার, সবই আমাদের মনে করিয়ে দেয় ভালোবাসার সত্যিকার দাম কখনোই অর্থ দিয়ে পরিমাপ করা যায় না। আপনার অনুভূতিগুলো জানাতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান, আপনার জীবনেও কি এমন কোনো শিক্ষক ছিলেন যার কঠোরতা পরে এসে ভালোবাসার রূপে ধরা দিয়েছে? যদি আপনার এই গল্প সত্যি মনটা ছুঁয়ে যায়, একটা লাইক দেবেন। এতে আমরা আগামী গল্পের জন্য অনুপ্রেরণা পাই। গল্প ভালো লাগলে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, এমনকি আপনার মাস্টার মশাই ও ছাত্রদেরও শেয়ার করুন, যাতে আরও অনেকেই শুনতে পারেন এই অসাধারণ গল্পটি। আবার ফিরব নতুন গল্পের সাথে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।